বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পুকুরের টাটকা পুঁটি মাছ নিয়েছি। আজকে পুঁটি মাছটা আপনাদেরকে শেয়ার করে দেখাবো রান্না করা। পুঁটি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। এখন আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমি কেমন করে পরিষ্কার করেছি, একদম চকচক করে নিয়েছি। আর এটা দেশি পুঁটি, খুব সুন্দর খেতে, কিন্তু খুব মজা করবে। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব, কারণ দেশি পুঁটি আপনারা যদি একটু লবণ হলুদ দিয়ে মেখে একটু ভাজা করে নেন গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে একটু সামান্য লবণ দিচ্ছি। লবণ দিয়ে কড়াইটার মধ্যে তেলটা সম্পূর্ণ কড়াইটার মধ্যে দিয়ে দিলাম, কারণ মাছটা সহজে উঠে যাবে। আর আপনারা যদি এইভাবে একটু ফলো করেন আপনার মাছ কড়াইয়ের মধ্যে লেগে যাবে না মাটির চুলায় রান্না করলে। এই যে মাছটা আমি সম্পূর্ণ জায়গায় কড়াইটার মধ্যে মেলিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর উল্টে গেছে, দেখুন একটাও কড়াইয়ের মধ্যে লেগে যায়নি। আর এইভাবে আমি মাছগুলো এখন ভালো করে ভেজে নিব। একদম মচমচ হয়ে গেছে। যারা পুঁটি মাছ খেতে পছন্দ করেন না তারা এভাবে ভেজে খাবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন আমি সম্পূর্ণ মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়েছি। আর কটা দু তিনটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। এরপরে দিচ্ছি এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ আর রসুন, এগুলো আমি এখন শিলপাটায় বেটে নিব, আধা বাটা করে নিব। আর এখানে আমি তিনটা শুকনো মরিচ ভেজে নিলাম, আরও তিনটা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। গোটা সহ দিয়েছি। মরিচগুলো একটু খুব সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে। এখন আমি তুলে নিব। এই যে তুলে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। তেল দেওয়ার সময় তেলটা একটু ছিটকে পড়ে গেল, অনেকটা তেলে পড়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এর মধ্যে আর কিছুই দিব না, যেহেতু কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে এটা ঝিরি করে কেটে দিতে পারেন, কিন্তু আমি একটু আদা বাটা করে বেটে দিয়েছি, তাহলে কিন্তু মাছটার মধ্যে একদম মাখা মাখা হয়ে যাবে। আর এখন দিচ্ছি একটু ধনিয়া পাতা। এখানে কোনো পানি ব্যবহার করব না, ভালো করে ভেজে নিতে হবে। একদম পানি ব্যবহার করব না। এইটার মধ্যে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আর শুকনো মরিচগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুঁটি মাছটা সহ একদম ভেজে নিতে হবে, আরও মচমচ হয়ে যাবে।
আপনারা যারা পুঁটি মাছ খান না, তা যারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর একদম মরিচের সাথে পেঁয়াজের সাথে একদম পুঁটি মাছ মিশে গেছে, আর মাছটাও গোটা গোটা হয়ে আছে। এখন আমি পরিবেশন করে নিলাম। আর শুকনো মরিচগুলো আমি উপরে দিয়ে দিয়েছি ভাত দিয়ে গরম ভাতের সাথে খাওয়ার জন্য। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।